আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। বাচ্চাদের স্কুলে দিয়ে নাস্তা করে নিয়েছি, তারপর হল রুমটা গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন হল রুমটা গোছাতে হয়, কারণ সেখানে বাচ্চারা যা অবস্থা চলে আর কি সকাল থেকে রাত পর্যন্ত, স্কুল থেকে আসার পর আর কি যা শুরু হয়। তো আবার এখন গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ওরা বাচ্চারা স্কুলে চলে গেছে, আবার এসে ওখানে বসবে। ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যে, তারপর কাপড় দিয়ে মুছেও নেব। এত ধুলাবালি কোত্থেকে আসা যায় না, এই সময় মনে হয় বেশি ধুলাবালি হয়। ব্যস্তময় দিনেও সংসারের কাজগুলো আমি যেভাবে গুছিয়ে করি, সকালবেলা দুই ঘন্টার টার্গেট নিয়ে ঝটপটভাবে সোফাগুলো, হল রুম, ডাইনিং এগুলো গুছিয়ে ফেলি। আর চট্টগ্রামে তো প্রচুর গরম পড়তেছে, গরমের কারণে কোনো কাজ করতে মোটে ইচ্ছা করতেছে না, ঠিক টাইমে ইলেকট্রিসিটি থাকতেছে না, সেটাতে খাওয়া দাওয়া কোনো কিছু ভালো লাগতেছে না, খাবারের টেস্টটা জানি কেমন জানি হয়ে গেছে। প্রচুর গরম, মানে বৃষ্টি কাল রাতে একটু হয়েছিল, আজকে আবার সকাল থেকে গরম শুরু হয়ে গেছে। ভাদ্র মাসে এত বেশি গরম পড়তেছে যা বলার মতো না। তো ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি, শোকেস এগুলো একদিন না মুছলে দেখা যায় তারপর দিন সকালে হাত দিলে না এত ধুলাবালি। ডেলি ক্লিন করতে হয় এই শোকেস, ওয়াল শোকেস, ফ্রিজ সব কিছু বাইরে ডেলি একবার ক্লিন করা হয় সকালবেলা। তো এখানে ঘরের হালকা পাতলা অনেক কাজ করে নিয়েছি। এখন হচ্ছে পরোটা সেঁকে নিচ্ছি, দশটার দিকে নাস্তাটা করে নেব। সকালের নাস্তাটা আমি আজকে একদম হালকাভাবে করেছি বিস্কিট দিয়ে, যার কারণে এখন দশটার দিকে পরোটা ছেঁকে নিচ্ছি খাওয়ার জন্য। মেয়ে আর আমি বসে নাস্তাটা করে নেব। পরোটা ঘি দিয়ে সেঁকে নিচ্ছি, আমার ঘি দিয়ে খেতে ভালো লাগে, আমার মেয়ে আবার কিন্তু ঘি খায় না, ওর জন্য তেল দিয়ে ভেজে নেব।
মাঝে মাঝে না বিরক্তি লাগে, কারণ এক একজন এক একভাবে খেতে চায়, আবার ওগুলা এভাবে আলাদা আলাদা করে বানিয়ে দাও। তো আমার ঠামি বানিয়ে নিচ্ছি, মেয়েটা তেল দিয়ে ভেজে দেবো ওকে। তো অফ ক্যামেরায় আমি সকাল দশটার নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করে এখন দুপুরে রান্নাটা করতে এসেছি। এই মাছগুলো ওই দিন নিয়ে এসেছিলাম, অফ ক্যামেরায় কেটেও নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, সাথে চুরি শুটকি দিয়ে আলু রান্না করব। আজকে মাছ আর ছুরি শুটকি দিয়ে আলু রান্না করব, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য রোল বানাবো, তাই ঝটপটভাবে দুইটা রান্না রেডি করে নেব। আলু ভাজি করে নিয়েছি, মুরগির বুকের মাংসটা আমি সিদ্ধ করে ভালো করে একদম ছোটো ছোটো পিস করে রেখে দিয়েছি রোল বানানোর জন্য। এখানে আমি পেঁয়াজ কষিয়ে নিচ্ছি, মাছ অলরেডি ঢেলেও দিয়েছি, পেঁয়াজ কষিয়ে ঢেলে দিয়ে এখন ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো। আস্তে আস্তে মাছগুলো হয়ে যাবে। সে সাথে সুরি শুটকি দিয়ে পেঁয়াজ কষিয়ে নিয়েছি আলু দেওয়া দেওয়ার জন্য। আসলে শুটকির তরকারি না খেতে অনেক ভালো লাগে, সেটা অন্যান্য মাছ মাংস সব কিছু থেকে শুটকির তরকারিটা অনেক মজা, আমার মেয়েও অনেক পছন্দ করে, আমরা মা মেয়ে মিলে খাবো। ঝটপটভাবে দুপুরের রান্নাটা করে নিচ্ছি, নিয়ে রোল বানানোর জন্য প্রিপারেশন নিয়ে নেব। আলু ভাজিগুলো রেডি করে নেব।
এই তো আলু ভাজিগুলো রেডি করে নিচ্ছি। এই আসলে গরমের কারণে কথাগুলো আটকা আটকা আসতেছে, যার কারণে অনেক সময় দেখা যায় না কথা বলতে গেলে যে আওয়াজ না আসার জন্য আমরা ফ্যান সব কিছু অফ করে দিই, যার কারণে ভীষণ গরম লাগে ভয়েসটা দেওয়ার সময়। তো এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একদম রেডি রোল বানানোর জন্য। ভালো করে নেড়ে ছেড়ে আরও পাঁচ মিনিট রেডি করে দমের মধ্যে রেখে দেবো আমি। অফ ক্যামেরায় আমি ডোটা রেডি করে একদম ভালো করে মতো নিয়েছি। এখন গোটা বানিয়ে নিয়েছি রুটির জন্য। আসলে বাচ্চারা স্কুল থেকে চলে আসবে তো, যার কারণে তাড়াহুড়া করতেছি, একটার পর একটা করে নিতে, ফাঁকা ফাঁকা আবার বেবিকেও নিচ্ছি যেহেতু কান্না করে। তো আমি রুটি মেকার দিয়ে রুটিগুলো বানিয়ে নেব। রুটি মেকার থাকলে না আপনি রোল বলেন, নারকেলের পুলি, যে কোনো মানে রুটি জাতীয় জিনিস নাস্তা বানানোর জন্য একদম সময় লাগে না, ঝটপটভাবে হয়ে যায়। আর রুটিগুলো সুন্দর হয় একদম গোল গোল। আমি আর এক সাইড দিয়ে দিচ্ছি, যে সেটা একটু মোটা রয়ে গেছে সেই সাইডটা একটু চেঞ্জ করে দিচ্ছি, রুটিটা যেন পাতলা হয়। আমার মেয়ে গোটাগুলো রেডি করে দিয়েছিল, আমি এখন রুটিটা রেডি করে নিচ্ছি রোল বানানোর জন্য। সাথে সাথে ও হেল্প করতেছে, বাসায় থাকলে সব কিছুতে হেল্প করে, হালকা পাতলা যেটা পারে ও। আরও একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি মেকারটা লাইফটা অনেক ইজি করে দিয়েছে, রুটি বানাতে, পরোটা বানাতে, পুরি বানাতে একদম ঝটপটভাবে হয়ে যায়। এখন আমি রোলগুলো বানিয়ে নিব একটা একটা করে। বাচ্চাদের টিফিনের জন্য রোল, তারপর ঝালপুলি পিঠা, এগুলো যদি আমি ফ্রিজে বানিয়ে রাখি না, চিকেন নাগেটস, তারপর চিকেন ডোনাট, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। তো রোল আমি বেশ করে বানিয়ে নিচ্ছি, যেহেতু টিফিনে দেব, টিচার আসলে দেব, নিজেরাও খাবো, সেজন্য মানে দশ দিন মতো চলে যায়। প্রতিদিন তো আর টিফিনে রোল দেব না। দেখা যায় একদিন রোল দিলে একদিন প্যান কেক দেওয়া হয়, একদিন বা ব্রেড ডিম দিয়ে টোস্ট করে দেওয়া হয়, একদিন চিকেন নাগেটস দেওয়া হয়, এভাবে দেওয়া হয়, যার কারণে অনেক দিন চলে যায় রোলগুলা। এভাবে আমি আগে তো প্রচুর পরিমাণে বানিয়ে রাখতাম যে কোনো নাস্তা ফ্রিজের মধ্যে। এখন যেহেতু বাবু, যার কারণে সময় তেমন একটা পাই না। আমি ছোটোবেলা থেকে বাচ্চাদের কখনো বাইরে থেকে কোনো খাবার দিতাম না, সব সময় ঘরে বানিয়ে দিতাম। সেটা যেটাই হোক, রুটি দিয়ে ডিম ভাজি বা ব্রেড টোস্ট, চিকেন নাগেটস ঘরে বানিয়ে রেখে দিতাম। বাইরের খাওয়ার অভ্যাসটা আমার বাচ্চাদের অনেক কম। টিফিনে দিলেও না দিলেও ওরা বাইরের জিনিস তেমন একটা খেতে চায় না। যেহেতু স্কুল থেকে বাইরে হওয়ার অ্যালাউ নাই, স্কুলের ভিতরে ক্যান্টিন আছে, ওখানে সমোসা সিঙ্গারা এগুলো ছাড়া তো আর কিছুই পাওয়া যায় না, যার কারণে বাচ্চারা তেমন একটা খেতেও চায় না ওগুলা। একে একে অনেকগুলা রোল রেডি করে নিয়েছি অফ ক্যামেরা। এখন সবগুলা ডিপ ফ্রিজে রেখে দেবো ডিপ হওয়ার জন্য। এরপরে কি করব, বক্স বড় বড় রেখে দেবো, যখন যে বক্স দরকার সেটা বের করে নেব। এক কেজি ময়দা দিয়ে প্রায় তিরিশ চল্লিশটা চল্লিশটার মতো হয়েছে, এক কেজি থেকে একটু কম ছিল ময়দা। অল্প কয়েকটা ভেজেও নিচ্ছি বাচ্চাদের জন্য বিকালের নাস্তার জন্য। ও তেল গরম হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি। আবারও একটা কথা বলে রাখতেছি, ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক না আমাদের অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে।
দেখুন মাশাআল্লাহ, রোলের মধ্যে অনেক সুন্দর কালার চলে এসেছে। এখন আমি প্লেটে নিয়ে নিব রোলগুলা। তো টিচার এসেছে বিকালে, টিচারকে চায়ের সাথে দিয়ে দিব এবং আমরা বিকালের নাস্তাটা করে নেব। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।